আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা বলেছিলাম যে আমরা আগামী ধাপ দেব মুক্তাপুর থেকে, আর আজকে আমরা মুক্তাপুর চলে আসছি আমাদের ধাপ দেওয়ার জন্য, কারণ আমাদের বাংলা বাজার রোড ধাপ কমপ্লিট হয়েছে। এখন আমরা শ্রীনগরের উদ্দেশ্যে ধাপ দিব, প্রায় 35 কিলোমিটার। তো আমার বাসা থেকে আজকে আমি প্রায় 10 কিলোমিটার দূর থেকে একটা ধাপ দিচ্ছি, যেটা আমার চরকিশোরগঞ্জ বাসা থেকে মুক্তাপুর পর্যন্ত প্রায় 10 কিলোমিটার, পুরোপুরি 10 কিলোমিটার না। তো আজকে কবুতরগুলো খুব সকাল সকালে ছাড়ছি, আর কারণ আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল। আর কবুতরগুলো ছাড়ার সাথে সাথেই, আমার কবুতর সবসময় ছাড়ার সাথে সাথেই ফ্লাইং করে, দু একটা কবুতর আছে যারা যে এইভাবে বসে থাকে। তো এর মধ্যে একটা কবুতর ছিল একদমই বসেছিল, মানে উঠতেছিলই না। তো ওরা যখন উড়াই দিছি, আশেপাশে যে বাসা ছিল ওইখানেই বসে পড়তেছিল, এরকম একটা অবস্থা। কিন্তু আলহামদুলিল্লাহ এই কবুতরটাও আজকে বাসায় চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে কিছু কবুতর এসে পড়ছে, আর বাকি কবুতরগুলো আস্তে আস্তে তিনটা চারটা করে চলে আসছে। আর আজকে কবুতরকে আমরা রিকভারের জন্য স্পেশাল পানি দিছি, মালটা আর লেবু একসাথে করে, যাতে ওদের রিকভারটা মোটামুটি হয়, কারণ খুব হেভি ভালো রিকভার এখনও দিচ্ছি না বেলকাসলের মতো। তো কবুতরের সাথে সাথে আমাদের জন্য আজকে ছিল স্পেশাল নাস্তা। তো আমরা একসাথে নাস্তা খাইতেছিলাম আর উপরের দিকে তাকায় তাকায় কবুতরগুলো গুনতেছিলাম যে কয়টা কবুতর আছে, কয়টা কবুতর উপরে নতুন করে অ্যাড হয়েছে। আসলে এই জিনিসটা দেখার জন্যই খুব সকালবেলা উঠে ওইখানে যাই নয়, এই জিনিসটা উপভোগ করতে খুবই ভালো লাগে, এটার জন্য শীতের অপেক্ষা করি।